Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত আপডেট আমি তুলে ধরবো আজকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমরা প্রত্যেকেই জানো ইতিমধ্যে আমাদের সামনে কিন্তু চলে এসেছে সুপ্রিম কোর্টের সেই ফাইনাল ভার্ডিক্ট বা সেই ফাইনাল জাজমেন্ট, যেখানে কিন্তু পুরো 26,000 বা প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের কিন্তু চাকরি চলে গেছে। এবং আমাদের রাজ্য তথা ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে SSC তে বা বিভিন্ন স্কুলে কিন্তু হাহাকার অবস্থা। কারণ হচ্ছে প্রত্যেক স্কুলে কিন্তু কম বেশি প্রত্যেকের কিন্তু চাকরি গেছে, যারা যারা 2016 সালের প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। তো এই 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে আমাদের সুপ্রিম কোর্টে আরও একটি মামলা কিন্তু দায়ের হয়েছে, বিশেষ করে এই সুপার নিউমারারি পোস্টকে কেন্দ্র করে, যেটি কিন্তু তৈরি করা হয়েছিল সংসদের সাহায্য নিয়ে, মানে মন্ত্রিসভার সাহায্য নিয়ে পর্ষদের দ্বারা। তো এই যে মামলাটি কীরকম অবস্থায় রয়েছে, কত নাম্বার কোজ লিস্টে রয়েছে এবং কবে উঠতে চলেছে, তোমরা প্রত্যেকেই জানো। এখানে লেখা রয়েছে যে সুপার নিউমারারি পোস্ট সৃষ্টিকারীদের ভাগ্য নির্ধারণ আজই, অর্থাৎ আজই কিন্তু উঠতে চলেছে। তো এই মামলাটি ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টে রয়েছে সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো। তো তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তাদেরকে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে তোমরা ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত বা শেষ পর্যন্ত দেখো, কারণ অনেক রকম ইনফরমেশান রয়েছে, বিশেষ করে এই সুপার নিউমারারি পোস্টকে কেন্দ্র করে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে। তো এই সুপার নিউমারারি পোস্ট যে সৃষ্টি করা হয়েছিল, যে নতুন মামলা যেটা কিন্তু সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1-এ এই মুহূর্তে রয়েছে, তো তার আজকে কিন্তু শুনানি বা হিয়ারিং হতে চলেছে। তো এই মামলাটি যে ডায়েরি নাম্বার, আমাদের যে পুরনো ডায়েরি নাম্বার ছিল তারই মতনই সেম, যেটা দেখতে পাচ্ছ 18822/2024, the state of West Bengal versus Baishakhi Bhattacharya এবং চ্যাটার্জি। তো এই মামলাটি যদি আমরা স্ক্রোলিং করি এই মুহূর্তে, তাহলে আমরা দেখতে পাবো এই যে ডায়েরি নাম্বার যেটা আমি এই মুহূর্তে বললাম অন স্ক্রিনে, তো সেটা ফাইল করা হয়েছিল কিন্তু 24/4/2024-এ এবং এই মুহূর্তে এই মামলাটি এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। কারণ তোমরা প্রত্যেকেই জানো এই মামলার যে ফার্স্ট পার্ট, যেটা কিন্তু 26,000 চাকরি বাতিল মামলা, সেটা কিন্তু অলরেডি তার ফাইনাল জাজমেন্ট চলে এসেছে এবং পার্ট 2 যেটা রয়েছে সুপার নিউমারারি পোস্ট। তো এখানে প্রত্যেকেই তোমরা দেখবে কেস নাম্বার দুটো, যেটা ওল্ডের যে কেস নাম্বার ছিল বা SLP number যেটা ছিল 9586/2024, যেটা রেজিস্টার হয়েছে 24/4/2024 এবং ভেরিফাইড যেটা হয়েছে 26/4/2024-এ। কিন্তু নতুন যে কেস নাম্বার যেটা রয়েছে CA number, যেটা দেখতে পাচ্ছ 004800/2025, যেটা রেজিস্টার করা হয়েছে 3/4/2025, অর্থাৎ যেদিন আমাদের ফাইনাল জাজমেন্ট দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1-এ SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। এবং এই মামলাটি আজকে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তোমাদেরকে বলে দিই, যদি আমি প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন সেগমেন্টে যাই তাহলে আমরা দেখতে পাবো যে 8/4/2025-এ এই মামলাটি লিস্টের অবস্থায় রয়েছে honourable the chief justice Sanjiv Khanna এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে, এবং কোজ লিস্ট নাম্বার যেটা রয়েছে 44। এবং এর যদি স্টেটাস বা স্টেজ যদি আমরা ফলো করি তাহলে দেখতে পাবো যে পেন্ডিং মোশন হিয়ারিং ডিরেকশান ম্যাটার্স এবং অ্যাডমিটেড যেটা বলা রয়েছে যে অ্যাডমিটেড অন 3/4/2025-এ। তো এই মামলাকে কেন্দ্র করে একের পর এক কিন্তু জাজমেন্ট দেওয়া হয়েছে। রীতিমতো কিন্তু গতকাল অর্থাৎ 7ই এপ্রিল কিন্তু একটা জাজমেন্টও এসছে এই মামলাকে কেন্দ্র করে, যেখানে তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। দেখো, এটা হচ্ছে রব অফ ম্যান কেস, মানে 3/4/2025 তারিখে যে কোর্টরুমে কী কী হয়েছিল কি না হয়েছিল সেটা। তারপরে এই যে জাজমেন্ট যেটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ মেন জাজমেন্ট, এরপরে আবার একটা জাজমেন্ট বা ফাইনাল জাজমেন্টের যে অর্ডার কপি সেটা কিন্তু দেওয়া রয়েছে 3/4/2025-এ। তো আমাদের এই সুপার নিউমারি পোস্টকে কেন্দ্র করে এই যে মামলাটি ক্রিয়েট হয়েছে, মানে বিশেষ করে আমাদের এই ফার্স্ট যে মামলা ছিল the State of West Bengal versus Baishakhi Bhattacharya এবং চ্যাটার্জি, তো তার পার্ট ওয়ানের ফাইনাল জাজমেন্ট সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1 থেকে দুই জাস্টিসের বেঞ্চ রয়েছে সেখান থেকে প্রদান করা হয়েছে। এবং ইতিমধ্যে যে সুপার নিউমারারি পোস্ট, তোমরা অনেকেই ভাবছো যে সুপার নিউমারারি পোস্টটি কী। সুপার নিউমারারি পোস্টটি এরকম, প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত যতগুলো পোস্ট রয়েছে তার থেকেও অধিক পরিমাণে বা অধিক মাত্রায় নিয়োগ করে সুপার নিউমারারি পোস্ট বলা হয়। কিন্তু আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার ক্ষেত্রে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, কিন্তু এতে কোনোরকমভাবে রিক্রুটমেন্ট দেওয়া হয়নি। অর্থাৎ সুপ্রিম কোর্ট এমতো অবস্থায় চাইছে যে এই সুপার নিউমারারি পোস্ট কারা ক্রিয়েট করেছিল, এর পিছনে ওদের মতলবটাই বা কী ছিল, অত্যাধিকভাবে টাকা নিয়ে আরও এই ধরনের ভুয়ো চাকরি প্রদান করা না আলাদা কিছু, সেটা কিন্তু জাজমেন্ট কিন্তু আজকেই কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1-এ, সেম কোর্টেই রয়েছে, যেখানে আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার ফাইনাল রায়দান হয়েছিল বা ফাইনাল জাজমেন্ট প্রদান করা হয়েছিল। তো আজই কিন্তু সকাল 10:30টার সময় আমরা সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1 থেকে আমরা লাইভ ব্রডকাস্টিং করাবো, বিশেষ করে এই সুপার নিউমারারি পোস্ট কারা কারা ক্রিয়েট করেছিল যে এর হিয়ারিংয়ের জন্য আমরা কিন্তু লাইভ টেলিকাস্টিং করাবো বা লাইভ ব্রডকাস্টিং করাবো আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে। তোমরা প্রত্যেকেই ওটাকে লাইক করবে, শেয়ার করবে প্রচুর পরিমাণে নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। তো এই মামলাটি আলটিমেটলি যে 44 নাম্বার সিরিয়ালে কি লিস্টেড রয়েছে, তো সেটা আমাদেরকে দেখে নিতে হবে। তো আমরা তার জন্য চলে যাব আমাদের 8ই এপ্রিল যে ডেলি কোজ লিস্ট রয়েছে সেই ডেলি কোজ লিস্টে আমরা একটু জাস্ট নজর রেখে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, মানে ডেলি কোজ লিস্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা দেখতে পাচ্ছি যে daily cause list for dated 8/4/2025, মানে আজকে ডেট। চিফ জাস্টিসের court honourable chief justice Sanjiv Khanna এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে, যেটা রয়েছে টাইম রয়েছে 10:30, মানে সকাল 10:30টার সময়। তো আমাদের যে ম্যাটারটি বা আমাদের যে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েটকারী যে মামলাটি, সেই মামলাটি কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে 44 নম্বর সিরিয়ালে। এমনকি যেটা রয়েছে মিসলেনিয়াস হিয়ারিংয়ের আন্ডারে রয়েছে, কিন্তু মিসলেনিয়াস হিয়ারিংয়ের আন্ডারে যে ডিরেকশন ম্যাটার, সেই ডিরেকশন ম্যাটার কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো প্রথম আমরা দেখতে পাচ্ছি মিসলেনিয়াস হিয়ারিং। তো মিসলেনিয়াস হিয়ারিংয়ের পরে যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে after notice for admission civil cases. Next এবার যদি আমরা স্ক্রোলিং করি তাহলে আমরা দেখতে পাবো Disposal, final disposal at admission stage civil cases, যেটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা ঝাড়খণ্ডের একটা কেস আছে, Rajiv Kumar Singh versus the state of Jharkhand and others. তো এরপরে আমরা যদি চলে যাব যে disposal or final disposal at admission stage criminal cases, তারপরে একের পর এক যদি আমরা স্ক্রোলিং এইভাবে করি, নেক্সট আবার এগেইন আমরা দেখতে পাবো মিসলেনিয়াস হিয়ারিংয়ের আন্ডারে যে orders incomplete matters IAS CRLMPS। এরপরে দেখে নেব যে freshly adjourned matters after notice for admission criminal cases, তোমরা যেটা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপরে আমরা চলে আসবো again after notice for admission civil cases। এরপরে আবার স্ক্রোলিং করলে আমরা দেখতে পাবো একের পর এক একের পর এক যদি স্ক্রোলিং করতে থাকি আমরা একদম দেখতে পাবো 21, 22 আমাদের কিন্তু মামলাটি, আমাদের এই সুপার নিউমারারি পোস্টের যে মামলাটি কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে 44 নাম্বার সিরিয়ালে। তো একের পর এক যদি আমরা স্ক্রোলিং করি তাহলে এরপরে আমরা দেখতে পাবো যে disposal, final disposal at admission stage civil cases আবার রয়েছে। এরপরে আমরা যদি একটু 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 করে যদি স্ক্রোলিং করি তাহলে স্ক্রোলিং করলে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের সেই মামলাটি। তো তোমরা একটু জাস্ট ধৈর্য ধরে যাও। এরপরে কিন্তু আমরা চলে এলাম প্রায় 30-এর কাছাকাছি, 30, 31, etcetera etcetera. Scrolling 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 করলে এরপরে আমরা দেখতে পাবো যে after notice for admission criminal cases। একের পর এক যদি আমরা এইভাবে স্ক্রোলিং করি, আমরা অলরেডি 42-এর পেজে চলে এসেছি, 42 number, 43 number freshly hearing application in admission matters। এরপরে থাকছে আমাদের এই যে দেখতে পাচ্ছ অনস্ক্রিনে তোমরা যে ডিরেকশান মেটার্স যেটা রয়েছে আমাদের এই মামলাটি, অর্থাৎ 44 নম্বর সিরিয়াল লিস্টের অবস্থায় রয়েছে, যার CA number দেওয়া রয়েছে 4800/2025, the State of West Bengal versus Baishakhi Bhattacharya and Chatterjee. তো এই মামলার সঙ্গে আর কোনোরকম কিন্তু এক্সট্রা SLP কিন্তু অ্যাড করা নেই। তো এই মামলাটি শুধুমাত্র একটাই মামলা রয়েছে। তো আমাদেরকে এখন দেখার পালা অলরেডি যে কে এর পিছনে দায়ী, আলটিমেটলি রাজ্য না আলটিমেটলি পর্ষদ না বোর্ড, কে এর পিছনে কে রয়েছে, এই সুপারনিউমারি পোস্ট ক্রিয়েট করার পিছনে কার এত লম্বা হাত রয়েছে সেটা আমাদের জানার দরকার। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে আজকেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেক কিছু ভাষণ দিয়েছেন, যেটা আমরা অলরেডি লাইভ করেছিলাম কিছুটা হলেও। তো তোমরা সব কিছুই দেখেছো আমাদের চ্যানেলে, যারা যারা জড়িত তারা অবশ্যই এইসব আপডেটগুলো পাচ্ছ। ব্যাক টু ব্যাক আমরা কিন্তু এই SSC 2016 সালে প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে সমস্ত অ্যাডভোকেট, বরিষ্ঠ অ্যাডভোকেটকে নিয়ে আসছি এবং তাদের সঙ্গে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে উপেক্ষা করে অনেক কিছু জবাব সবাল আমরা করছি। তো আজকেই রাত্রে থাকবেন, রাত 10টা নাগাদ থাকবেন আমাদের সঙ্গে OBC মামলাকে কেন্দ্র করে এবং এই 32,000 মামলা প্রাইমারিতে, যেটা অলরেডি আজকে বলছি যে গতকাল সৌমেন সেনের বেঞ্চ যেটা ছিল এই মামলা ডিভিশন বেঞ্চ, সৌমেন সেন কোনো কিছু পার্সোনাল একটা রিজন দেখিয়ে কিন্তু তিনি এই মামলাটিকে উনার বেঞ্চে তুলতে নারাজ বা না তোলার জন্য খারিজ করে দিয়েছেন মামলাটিকে। তো ওটা পরবর্তীতে আমরা তার আপডেট দিয়ে দিব যে 32,000 মামলার আপডেটটা যে কার বেঞ্চে বা কার ডিভিশন বেঞ্চে উঠবে সেটা অবশ্যই আজকে আমাদের যে হাইকোর্টের যে মেন জাস্টিস রয়েছেন উনি কিন্তু ডিসিশান নেবেন যে কার বেঞ্চে এই মামলাটিকে দেবেন। 32,000 মামলাটি, যেটা প্রাইমারির 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস, কিন্তু 2014 সালের টেট পরীক্ষা হয়েছিল এবং তার রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল 2016 সালে, তো সেটা আলাদা ব্যাপার। তো আজকে আমরা আর কিছুক্ষণের পরে কিন্তু দেখতে পাবো এই মামলাটির লাইভ ব্রডকাস্টিং সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1 থেকে। তো তোমরা পুরোপুরি আপডেটটা পেলে, বিশেষ করে এই মামলাটিকে কেন্দ্র করে। যদি আর কোনো রকম কোনো কিছু কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের নিজ নিজ কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তোমাদের নিজ নিজ মন্তব্য তুলে ধরতে পারো এই মামলাকে কেন্দ্র করে। তো প্রসন্ন মৈত্র স্যার আসবেন আমাদের আজকে চ্যানেলে, বিশেষ করে এই OBC এবং 32,000 এবং SSC মামলাকে কেন্দ্র করে, সুপারনিউমারি পোস্টকে কেন্দ্র করে আজকে রাত 10টায় দেখা হচ্ছে প্রত্যেকের সঙ্গে। তাছাড়া লাইভ স্ট্রিমটা, লাইভ হিয়ারিংটা তোমরা প্রত্যেকেই শুনে রাখো এই যে সুপারনিউমারি পোস্টকে ক্রিয়েট করে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.